নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বৃষ রাশির জাতক জাতিকাদের স্বভাব সাধারণত কেমন হয়ে থাকে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের সাথে কতটা মিলল। তবে তার আগে যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি পেজে এসে থাকেন তাহলে পেজটি ফলো করে নিন। বৃষ রাশির জাতক জাতিকারা খুব ধৈর্যশীল হন। কোনো কাজে বেশি সময় লাগলেও তারা কিন্তু সহজে বিরক্ত হন না। কোনো পরিস্থিতি এদের হাতের বাইরে চলে যাক বা হাতের নাগালের বাইরে চলে যাক, এটা এরা একদমই পছন্দ করেন না। এরা এদের মিষ্টি ভাষা এবং ব্যবহার দিয়ে সহজেই মানুষের মন জয় করতে পারেন। বৃষ রাশির জাতক জাতিকারা বেশ ভরসাযোগ্য হয়ে থাকেন, অর্থাৎ কেউ এদেরকে কোনো কাজ দিয়ে থাকলে সহজেই নিশ্চিন্তে বসে থাকতে পারেন। এরা সাধারণত পরিণত বোধ বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে, চট করে রেগে এরা যায় না, কিন্তু একবার যদি রেগে যায় তখন শত্রুরা ভয় পেয়ে যায়। যে যেমন তার সাথে তেমনই এরা ব্যবহার করে থাকে। সাধারণত এরা খুব পজিটিভ মাইন্ডের হয়। আবার মাঝে মাঝে দেখা যায় যে এরা খুব অলস প্রকৃতিরও হয়ে থাকে এবং সেই জন্যে কখনো কখনো সিদ্ধান্ত নিতেও এরা ভুল করে থাকে এবং এদের মধ্যে একটা দ্বিধা কাজ করে এবং সিদ্ধান্তহীনতায় এরা মাঝে মাঝে ভোগেন। কতটা মিলল আপনার সাথে অবশ্যই লিখে জানান কমেন্টে।